আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গা শেয়ার করব, আপনারা সবারই পরিচিত, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকায়। আজকে আমি একটা কাজে ঢাকাতে আসলাম বিমানবন্দরে। এসেই আজকে এমন একটা জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব, খুব শান্তি প্রশান্তির একটা জায়গা। অল্পক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন যে বিমানবন্দর সংলগ্ন যে জামে মসজিদ, খুব চমৎকার একটি মসজিদ, যেখানে হাজারো প্রবাসী ভাইয়েরা, শুভাকাঙ্ক্ষীরা যারাই আসেন এই বিমানবন্দরে, এখানে বিশ্রামের হলেও কয়েক রাকাত নামাজ এখানে আদায় করেন। এই চমৎকার এই জায়গাটি আজকে আমি খুব একটা শান্তি পেয়েছি। সালাতুল এশার আদায় করলাম এখানে। আমার অনেকবার সুযোগ হয়েছে এখানে নামাজ পড়ার। আজকের এই মসজিদে নামাজ পড়ে বিশেষ খুব ভালো লাগছে। আল্লাহ আমার সকল গুনাহগুলো মাফ করুন, আমার পরিবারের সবাইকে ভালো রাখুন। আমার মা দুনিয়া নাই, আল্লাহ ওনাকেও জান্নাতবাসী করুন। শুভাকাঙ্ক্ষী ভাই বারাদার সবাইকে আল্লাহ ভালো রাখুন। আল্লাহ যে উদ্দেশ্যে আসছি সে উদ্দেশ্য কবুল করুন। এই মসজিদটি আসলে খুবই দৃষ্টিনন্দিত একটি কারুকার্য সমৃদ্ধ মসজিদ, যেখানে আসলে যে কোনো মুসল্লির মন প্রশান্তি ভরে যাবে। আল্লাহর এই ঘর খুব শান্তির একটা জায়গা। আলহামদুলিল্লাহ।